নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 4ঠা জানুয়ারি বৃহস্পতিবার। নামছে পারদ, বাড়ছে ঠান্ডা, জাঁকিয়ে আরও শীত পড়বে বঙ্গের একাধিক জেলায়। এরই মাঝে বৃষ্টি বেশ কয়েকটি জেলাতেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাই আজকের এই আপডেটে আপনাদের জানাবো বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে পশ্চিমবাংলার বুকে। তার পাশাপাশি জানাবো আগামী দিনগুলিতে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের, এবং জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি নতুন আপডেট জারি করেছে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখার জন্য রিকোয়েস্ট করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রথমত যদি লক্ষ্য করা যায়, বর্তমানে বঙ্গোপসাগর এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায় বায়ুমণ্ডলের উপরিভাগে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। পাশাপাশি রাজ্যের পূর্ব দিক থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বাতাস বঙ্গে প্রবেশ করার কারণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে চলতি সপ্তাহে অর্থাৎ আজ থেকে রবিবার পর্যন্ত 7টি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলার বেশ কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তেমনই উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং জেলায়। বৃষ্টির পাশাপাশি তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। এরই মাঝে উত্তর পশ্চিম ভারত থেকে ঠান্ডা বাতাস ঢুকতে শুরু করেছে পূর্ব ভারতে। তাই উত্তরে হাওয়ার কারণে তাপমাত্রার পারদ কিছুটা হলেও নেমেছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। সকাল থেকে হালকা শীতের আমেজ, হাওয়ার শিরশিরানি রয়েছে। টানা 16 দিন পর অবশেষে 14 ডিগ্রির ঘরে নেমেছিল কলকাতার পারদ গতকাল। কিন্তু এই শীত থাকবে কতক্ষণ সে বিষয়ে ভারতের আবহাওয়া বিভাগ IMD জানিয়েছে, দেশের উত্তরের রাজ্যগুলিতে ইতিমধ্যেই শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আগামী 3 দিনের মধ্যে উত্তর পশ্চিম এবং পূর্ব ভারতের সমভূমির কিছু অংশে মাঝারি থেকে ঘন কুয়াশা থাকবে। পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের কিছু অংশে রাত ও সকালের দিকে আগামী দুদিন ভালোই কুয়াশা থাকতে পারে। পশ্চিমবঙ্গ, উত্তর মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড ও সিকিম এবং উত্তর ছত্তিশগড়ের তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশ এবং রাজস্থানের বেশিরভাগ অংশে সর্বনিম্ন তাপমাত্রা 6 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বলে জানানো হয়েছে। বর্তমানে পশ্চিমী ঝঞ্ঝা সিকিম এবং উত্তরবঙ্গের পাহাড়ের উপর দিয়ে বর্তমানে পশ্চিমী ঝঞ্ঝা সিকিম এবং উত্তরবঙ্গের পাহাড়ের উপর দিয়ে যাচ্ছে, তাই তুষারপাতেরও পূর্বাভাস রয়েছে এই এলাকাগুলিতে। এরই মাঝে উত্তর পশ্চিম ভারত থেকে ঠান্ডা বাতাস ঢুকতে শুরু করেছে পূর্ব ভারতে। তাই উত্তরে হাওয়ার কারণে তাপমাত্রার পারদ কিছুটা হলেও নেমেছে পশ্চিমবঙ্গে। তবে সম্প্রতি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তে শক্তিশালী হয়ে নিম্নচাপে পরিণত হওয়ার কোনো সম্ভাবনার কথা জানায়নি আবহাওয়া দপ্তর। তবে এই ঘূর্ণাবর্তের কারণে না হলেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্যের বেশ কিছু জেলাতে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বৃহস্পতিবার আজ দক্ষিণবঙ্গের প্রায় কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে হালকা বৃষ্টি হতে পারে পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে। এরপর আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ 5 এবং 6 জানুয়ারি অর্থাৎ শুক্র ও শনিবার রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টি হতে পারে। পূর্বাভাস বলছে আগামীকাল 5ই জানুয়ারি পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে খুবই হালকা বৃষ্টিপাত হতে পারে। 6 জানুয়ারিতে হালকা বৃষ্টি হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। তবে এখন তাপমাত্রার পারদ কিছুটা কমের দিকে থাকলেও আগামী 24 ঘন্টার পর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে 10ই জানুয়ারির পর থেকে ফের বাড়তে পারে শীতের স্পেল। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাপমাত্রা কমেছে, বেড়েছে শীতের প্রকোপ। হিমের কনকনে ঠান্ডা বাতাসে জবুথবু দেশের মানুষ। বর্তমানে দেশের 3 জেলায় দিনাজপুর, পঞ্চগড় ও নীলফামারীর ওপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আরও 9 জেলায় তাপমাত্রা এখন 11 ডিগ্রির নিচে। অন্যান্য অঞ্চলের তাপমাত্রাও আগের চেয়ে কমে গেছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী দুদিন তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে। পাশাপাশি কিছু এলাকার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলেও আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায় 7.4 ডিগ্রি সেলসিয়াস। 3 জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, এটি অব্যাহত থাকতে পারে। তবে কিছু এলাকায় তাপমাত্রা বাড়তে পারে বলে বলা হয়েছে। সব মিলিয়ে শীতের তীব্রতা অনুভূত হলেও তাপমাত্রা আগামী কয়েকদিন কমার কোনো শঙ্কা নেই বলে জানানো হয়েছে। তবে 10ই জানুয়ারির পর থেকে কোথাও কোথাও আবারও তাপমাত্রা নেমে যেতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, চলতি মাসে দেশে স্বাভাবিকের চেয়ে কিছুটা কম বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এ মাসে দেশে 1 থেকে 2টি মৃদু বা মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকতে পারে। এ মাসে দেশের উত্তর পশ্চিমাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল এবং মধ্য অঞ্চল, তার সঙ্গে নদ নদীর অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যান্য এলাকায় হালকা বা মাঝারি কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার পরিস্থিতি কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আগামী 3 দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, আগামী 24 ঘন্টা শৈত্যপ্রবাহ থাকলেও কিছু এলাকায় বাড়বে তাপমাত্রার পারদ। এর মধ্যে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কুয়াশার বিষয়ে বলা হয়, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে এবং এটি দেশের কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। অতি ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগে বিঘ্ন ঘটতে পারে। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অতি ঘন কুয়াশার কারণে দিনে ঠান্ডা পরিস্থিতি বিরাজ করতে পারে। শৈত্যপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, দিনাজপুর, পঞ্চগড় এবং নীলফামারী জেলাসমূহের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।